এটা হচ্ছে 650 টাকা। খুব ঝটপট করে দেখাবো কিছু কটন ড্রেস, নতুন জমজম, অনেক সুন্দর সুন্দর বুটিক্স, এগুলো দেখাবো। এটাও দেখেন 650 করে। প্যাকেট করার পর আপু যত সমস্যা শুরু হয়ে যায়, তো আমার কথা হচ্ছে মেসেঞ্জার আগে থেকে জানাতে হবে, তাহলে তো আমরা প্যাকেট করি না আপু, ঠিক আছে? কিছু কিছু আপুরা এখান থেকে নেই ওখান থেকে নেই, ভাই বাংলাদেশের সব মানুষ এখন অনলাইন থেকেই কেনাকাটা করে, সবাই এখন অনলাইন থেকে কেনে আপু, কিন্তু এক একজনের পেজের সিস্টেম এক এক রকম, এক একজন এক একভাবে সেল করে, এক একজনের থিওরি এক এক রকম, তা আমাদের সাথে মিলবে না, ঠিক আছে? আমাদের যেরকম 150 টাকা ডেলিভারি চার্জ 3টা পর্যন্ত, 4টা 5টা 6টা চলে গেলে আবার 50 টাকা বেড়ে যায়। এটা হচ্ছে একদম অরিজিনাল কথা, স্টেড ফাস্ট বলেন পাঠাও বলেন সবারই হচ্ছে চার্জ এরকম আসে, ওজনে যায় এগুলো, হ্যাঁ, পার কেজি হিসেবে। সো এই হচ্ছে ড্রেসটা, যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবেন, 650 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাও হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলোই মাশাআল্লাহ। ও এটা হচ্ছে একদম আমার ফেভারিট, এটা সেম আমার আছে। এবং এই যে প্যান্টের কাপড় রেড কালার দেখতে পাচ্ছেন, কালো, আর এই জামাটা এত পরিমাণ সুন্দর। এই তুলি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, এর থেকে আমরা আর কি কমে পাওয়া যায় না আপু। আমাদের বলছে কি এক একটা ড্রেস 100 টাকা করে কমাই দাও, তো আমার মন চাইছে বিলটা আমি জাস্ট ছিঁড়ে ফেলি।
এই ড্রেস কমাইতে বলছে।
এই ড্রেস হচ্ছে গিয়ে 600 টাকা চাচ্ছে উনি, ঠিক আছে? এগুলো 700 টাকার ভালো প্যাটেল। এটার যেগুলো একটু রিজেক্ট, হ্যাঁ, যেগুলো দেখা যাচ্ছে একটু প্রবলেম, টুকিটাকি প্রবলেম, সেগুলো আমরা একটু ছাপ পড়ে না, একটু সুতা ওঠে, সেগুলো 600 করে দিয়েছি। এগুলো হোলসেলই তো আপনার 700-র কাছাকাছি পড়ে যায় ড্রেসগুলো। এগুলো অনেক ভালো কাপড়, আর এগুলোর কিন্তু কালার যায় না আপু, ঠিক আছে? নর্মাল ড্রেসে আপনার কালার গ্যারান্টি কেউ দিতে পারবে না, বাট এগুলো কিন্তু কালার গ্যারান্টি। আমাদের এগুলো কোনো কষ রঙ, যেটা ব্লু নিচ্ছেন না, বিন্দু মাত্র কষ রং যাবে না। প্রাইস 700 করে আপু। অনেক আগে এটার একটু নর্মালটা বের হয়েছিল, এটা তো ভালো কাপড়, সেটা আমরা সেল করেছিলাম 650 করে। সেটা মনে করেন যে দেওয়া যায় 650, কিন্তু ওই কোম্পানির ড্রেস এখন আর আসে নাই। এটা আমরা অর্ডার দিয়ে আনছি আপু, এই ড্রেসটা আমার অর্ডার করা ড্রেস। হ্যাঁ পারবিন আপু কেমন আছে? এটা আমি আরেকজনের কাছে, যেখানে আমার ভিআইপি প্যাটেল তৈরি হয় সেই কোম্পানির কাছে এটা আমি অর্ডার করে আনছি আপু। আমার এই জামাটা 150K views দেখছে, অর্থাৎ 1.5 লক্ষ ভিডিও। মানে আমার এই জামাটা সবাই এত পছন্দ করে, আমি যে শর্ট ভিডিও করছি 1.5 লাখ মানুষ দেখছে এই ড্রেসটা, ঠিক আছে? এবং সবাই 700 করে কিনছে। কম দামিটা এবার আমি আনি না, এবার আমি ভালোটাই আনছি, যেটার কিনা কালার গ্যারেন্টি থাকবে, সবারই যেন পড়তে পারে, সবারই যেন হয়, এবং কাপড় যেন ভালো থাকে, অনেকদিন পড়তে পারে, এই জন্য আমি এটা ভালোভাবে অর্ডার দিয়ে আনছি। তো 700 টাকা। তারপর এগুলো আসলে কি আমাদের রিপিট অর্ডার আসে। এটা আমার অফিসে এসে গত পরশু একজন এসে নিয়ে গেল, একজন আপু অনেকগুলো নিয়েছে, চারটা না পাঁচটা নিল, হ্যাঁ।
হুম।
সো উনি যাওয়ার পরে হচ্ছে আবার একটা নিয়ে গেল, মানে আরেকজনকে পাঠায়, পরে আবার এটা হচ্ছে রেড কালারটা আবার অর্ডার করে নিয়ে গেছে। যদি ভালো না হতো আপু এই ড্রেসটা কখনোই রিপিট নিত না সে, ঠিক আছে? সো আমাদের এটা নিয়ে নিতে হবে, প্রাইস হচ্ছে 700 টাকা।
আপু এটা এক হয়েছে।
আচ্ছা, আমাদের এই ড্রেসটা হচ্ছে একটাই আছে, খুবই সুন্দর একটা কালার, যারা এটা নেবেন ছটপট করে অর্ডার করে ফেলবেন। মেহেদি আপু কেমন আছেন? সবাই একটু শেয়ার করে দিন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার জাস্ট একটা আছে, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে 700 টাকা, অরেঞ্জ কালার।
আচ্ছা, এটাও দেখেন রেড কালারের মধ্যে, অনেক সুন্দর একটা রেড কালার, এটা খুবই সুন্দর একটা রেড কালার। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি আপনার 700 করে। একেবারে এটা এত পরিমাণ সবাই পছন্দ করে এই ড্রেসটা। অল্প কিছু আছে, আর জলপাইটা অল্প কিছু আছে, পার্পলটা শেষ, অরেঞ্জটা শেষ, মানে এই দুইটা কালার হচ্ছে সবার আগে শেষ হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার, কটনের মধ্যে কালার গ্যারান্টি। আমরা এগুলো অনেকদিন দেখাই নাই, সো আমি চিন্তা করলাম একটু দেখাই সবাইকে 700 টাকার ড্রেসগুলো। আচ্ছা, এটাও আমি নিয়েছি, এগুলো আমি নিয়েছি, অনেক সুন্দর আপু এগুলো 700। এটা প্যান্টের কাপড়, সবগুলো হচ্ছে থ্রি পিস। এই যে সালোয়ারগুলো অ্যাডজাস্ট করা থাকে, আর এটা হচ্ছে জামা, এটা নোট কালার। এই জামাটাও অনেক সুন্দর আপু, আমরা এটা বেশ অনেক সেল করেছি। এর আগে একবার আসছিল ভিআইপি কটন 750 করে, সেটা আমরা সেল করেছি। এবার আমি একটু প্রাইস কমাই দিয়েছি, কারণ এবার আমি অনেক বেশি কোয়ান্টিটি অর্ডার দিয়েছি, তো এটা এখন ভরপুর আছে আমাদের কাছে। সো চিন্তা করলাম যে সবাইকেই দিয়ে দিই, একটু কমে দিলে সবাই নিতে পারবে, এই জন্য। নাইস, thank you আপু। লালটাও আমার ভালো লাগে, লালটা অনেক সুন্দর। আর এটার সবগুলো কালার খুব ক্লাসি আপু, দেখেন গ্রিনের সবগুলো কালার খুব ক্লাসি, 700 করে, খুবই খুবই সুন্দর। এটাও 700। আজকে কিছু নতুন কোকো আসছে, আপনারা দেখতে চাইলে আমাকে একটু কমেন্ট করেন। একটা সুন্দর ড্রেস আসছে, একটু কমেন্ট করেন কি দেখতে চাচ্ছেন। এন্ড আমার ফেভারিট ড্রেস হচ্ছে এটা, আমাদের সবার ফেভারিট ভিআইপি প্যাটেলস, প্রাইস হচ্ছে 700। ভিআইপি প্যাটেল প্রাইস হচ্ছে 700। কালার পাবেন তিনটা, কালার পাবেন তিনটা, ব্ল্যাক পাবেন, মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার পাবেন, এবং হচ্ছে নুট কালার পাবেন। তিনটা কালার পাবেন, তিনোটা কালার মাশাআল্লাহ ওয়াও, তিনোটা কালার ভীষণ ভীষণ সুন্দর। মাত্র প্রাইস 700। এটাও 700, দেখেন অনলি 700 করে আপু। সব গিফট আইটেম সবই সবাই ভালো বলেছে। আচ্ছা, গিফট আইটেম সবাই ভালো বলেছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনার পরা ড্রেসটা আমি পরে আছি অ্যান্ড আচ্ছা দিচ্ছি অ্যান্ড পরতে খুব আরাম, অনেক অনেক ধন্যবাদ আপু। অ্যান্ড এটা হচ্ছে আমাদের গ্রিন কালার, 700 টাকা করে পাচ্ছি আমরা। এটার হচ্ছে দামিটাও আছে, কম দামিটাও আছে, 1000 টাকারটাও হবে, 850 রিজেক্টটা হবে, এবং এটা হচ্ছে আপনার শুধুমাত্র অনলি আপনার 700 করে পাচ্ছি। এটার কাপড় ভালো, আর এটার হচ্ছে কালার যাবে না আপু। হ্যাঁ কোকো দেখবো, আচ্ছা ঠিক আছে, 700 করে পাচ্ছি। আমি একটু সিলেক্টিভ ড্রেস দেখাবো, এই যে 700 করে, সুন্দর একটা কালার আপু, 700 করে পেয়ে যাচ্ছি আমরা। টুকটুকার রেড, ডার্ক ব্লু, গাঢ় সবুজ, তারপরে হচ্ছে আরেকটা কালার হচ্ছে আপনার এই যে দেখেন, আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, অ্যান্ড মাস্টার্ড ইয়েলোটাও সুন্দর। 700 করে পাচ্ছি আমরা। এটা অলরেডি প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে। এটা আমরা 1000 পিস এনেছিলাম আপনাদের জন্য, ঠিক আছে? 1000 পিস এটা এনেছিলাম এবং এটা আর অল্প কিছু আছে, এটা আলহামদুলিল্লাহ শেষ। 1000 পিসের মধ্যে অল্প কিছু আছে, ঝটপট করে নিয়ে নেবেন। এই যে
কি দেখাবো ক্যাটালগ
কোকো ড্রেস দেখা।
এগুলো দেখাবো।
আচ্ছা, দু একটা বুটিক্স দেখানোর পর কোকোগুলো দেখাচ্ছি। এটা 1050 সবাই জানেন। ববি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। 1050 সবাই জানেন মোটামুটি। আমাদের সবার পছন্দের কটন ড্রেস 1050 করে পাচ্ছি আমরা। তারপর এটা হচ্ছে গিয়ে আমাদের সবার ফেভারিট বুটিক, প্রাইস যাচ্ছে 1050। খুব সুন্দর আপু, এটাও গতকালকে আসছে। এই ড্রেসটা আলহামদুলিল্লাহ প্রচুর অর্ডার আসতেছে, কারণ কি আপু এটার কালার যায় না তো, ডিজাইনটা খুব সুন্দর। পিওর ওড়নাটা রাখছো? পিওর ওড়নাটা কোনটা? পিওর ওড়না আপু? হ্যাঁ, পিওর ওড়না দুইটা তো রেখে দিয়েছে আগের দিন, ওটাকে সেন্ড করে দিব। আর আজকের একটা যে নতুন জমজম, এটা সহ কি এটা পাঠিয়ে দিব? পিওর ওড়না আছে আর আজকের একটা জমজম, যেটা ওই যে একটু আগে লাইভে দেখাইছি, ওইটা 1050। এই তারটা চাপা,
চাপাইছি আপু
এটাও হচ্ছে 1100 করে। আমাদের সবার ফেভারিট একটা ড্রেস 1100। সবাই কি ঘুমায় গেছে নাকি? $1100 দেওয়া। অ্যান্ড আমি যেটা পরে আছি, আমার অলওয়েজ ফেভারিট কালার ব্ল্যাক, এবং আমার ব্ল্যাক কালারের বুটিস খুব ভালো লাগে। যারা এখনো নেন নাই তারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1100 টাকা ড্রেসটা 100% কালার গ্যারান্টি থাকছে। কি খাইছেন আজকে দুপুরে? সৌদি আরবে প্রতিদিন থাকবেন আর আমি আপনাকে জিজ্ঞেস করব প্রতিদিন লাঞ্চে কি করছেন। আচ্ছা হ্যাঁ, কোকোটা দেখা, সব হিট ড্রেসগুলো দেখা, এটা বের কর। হ্যাঁ, বোরিং এর কাজ করা ড্রেস, পিওর ওড়নাও অনেক ড্রেস আসছে, এটা অনেক সুন্দর আপু, খুবই স্ট্যান্ডার্ড একটা লন দেখাবো। আমার লিপস্টিকের কালার একদম সেম নোট কালার। সো দেখেন, এটা হচ্ছে আমার লিপির কালার, আমারটা একটু ডিপ, এই কালারটাও আমার খুব ভালো লাগে। সো এটা প্রাইস যাচ্ছে 1250। এটা হচ্ছে কোকোর, আর এটার কটন একটা কালকে আসছে 1100 টাকার, ওইটা শেষ আপু।
এই যে হাতার কাপড় নিচের দিকে আছে, এই যে দেখেন। না ঘুমাই নাই, লোকজন নাই, কোনো খোঁজ খবর নাই, সারা শব্দ নাই, আমি একাই লাইভ করছি নাকি। আচ্ছা এটা হচ্ছে আপনাদের প্যান্ট, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা বিউটিফুল একটা প্যান্ট এবং এটার সাথে সুন্দর একটা, ঠিক আছে ইনবক্সে বলছি, আচ্ছা লাইভে শেষে। আচ্ছা দেখেন এটা কার চাই, এটা কিন্তু ওয়াও একটা ড্রেস এন্ড খুব সুন্দর একটা ড্রেস, পিওর কটনের মধ্যে পাচ্ছি আমরা বল প্রিন্টের ড্রেস। অ্যান্ড এটার ক্যাটালগটাও খুব ভালো এবং খুব স্ট্যান্ডার্ড। সেটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলতে হবে। এটা অনেক অর্ডার আসছে কালকে, অনেক অর্ডার আসছে। এটা প্রাইস হচ্ছে 1250। এবং একটা সুন্দর পিওরের ওনার ড্রেস দেখবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি, এটা প্রবলেম আছে, হ্যাঁ
আচ্ছা।
এই জামাগুলো সুতা উঠা থাকে, এগুলো খেয়াল করবি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা সুন্দর লনের ড্রেস পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, এটা পিওরের ওড়না, সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপু ওটার কালার হচ্ছে নুড কালার, হ্যাঁ ওটা হচ্ছে কালার নুড কালার। এটা প্রাইস যাচ্ছে 1450 টাকা। এটা খুব সুন্দর, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, 1450 টাকায় পাচ্ছি, মিষ্টি কালারের সাথে। এটা ক্যাটালগ কই, ওই যে। অ্যান্ড এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর আপু। আচ্ছা গলদা চিংড়ি, আচ্ছা ও ঝিঙার ঝোল, বেগুন ইলিশ মাছ, ভোনা টমেটোর চাটনি। ওরে আল্লাহ রে, এ তো ভিআইপি খাবার আপু। আপনার রেসিপি শুনে তো প্রচুর মাথা, তারপর লাইভ দেখছে। আরে আপু একটা চা খান, ঠিক আছে? আর ঘাড়ের এইখানে ম্যাসাজ করেন, এই যে এই জায়গাটা আপনার কাঁধের এইখানে মাঝখানে একটা ম্যাসাজ দেন, হাত দিয়ে এভাবে ম্যাসাজ করেন, এখনই মাথা ব্যথা চলে যাবে। আর এক গ্লাস পানি খান। ইনস্ট্যান্ট মাথা ব্যথা হলে সবচেয়ে বড় কথা হচ্ছে পানি খেতে হবে, এবং ঘাড়ের ওখানে ম্যাসাজ করলেই চলে যাবে। কেমন আছেন? আসসালামু আলাইকুম স্মৃতি আপু। ওরে আল্লাহ কি রান্না বাবা, গলদা চিংড়ি, ঝিঙা তো ফেভারেট, তারপরে হচ্ছে কি বেগুন ইলিশ আমাদের যশোরের রান্না ফেভারেট, তারপরে হচ্ছে টমেটোর চাটনি, সবগুলোই মাশাআল্লাহ ওয়াও। হ্যাঁ মানে খাবারগুলো একদম সেই রকম। ভাইয়া তো মনে হয় যে বলবে যে তুমি এখানেই থাকা যাও, ঠিক আছে সৌদি আরব থাকো আর যাইও না। এটা 1450। আচ্ছা কেমন আছেন আপু? নুন নুসরাত আপু কেমন আছেন? আচ্ছা এইটা হচ্ছে কি আপনাদের সবার বোরিং এর চিকেনের কাজ করা। এই যে দেখেন চিকেনের কাজটা দেখাই, যে বোরিং চিকেনের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস এটা, ঠিক আছে? এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1450। যারা এটা নেন নাই তাদের জন্য এটা, ঠিক আছে? যারা এখনো নেন নাই বা দেখেন নাই তাদের জন্য আপু এগুলোর ওড়নাতেও হচ্ছে কাজ থাকে, দেখেন ওড়নাতেও কাজ। এন্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1450 করে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা খুবই সুন্দর কালার। এটা হচ্ছে যে বোরিং এর কাজ করা, দেখেন। এই শেয়ার করে না লাইভটা দেখ তো।
ওই যে লাইভ ভুল করছি না, এখন আর ইয়ে করবে না, এই খেসারত আমার দেওয়া লাগবে,
ওইটা খেসারত আপনি আমার দিয়ে দিবেন এটার উপরে।
দিব তো। দেখেন এটা খুব সুন্দর, দেখেন প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এটা আপনারা 1450 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা ওই জমজমগুলো দেখা,
এটা পিছনে, আমার পিছনে। ও এটা সুন্দর লাগে কালার।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার এটা, ওয়াও অনেক সুন্দর এটা। আপু মাথা ব্যথা হলে পানি খাবেন, পানি খাবেন, আর হচ্ছে কি ঘাড়ের এখানে ম্যাসাজ করবেন এখানে।
জমজম দেখাবো আপু? ক্যাটালগ বন্ধ করবো?
নাও পয়েন্ট করুন দেখা। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1450।
ক্যাটালগ বা
মাথা ব্যথা হওয়ার কারণ আছে ঝোলের তরকারি খান না, ঘুম কম হয়, অনেক বেশি টেনশন করে যারা, তাদের মাথা ব্যথা হয়। ঘুম কম হলে মাথা ব্যথা করে, টেনশন করলে মাথা ব্যথা করে। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা, আমাদের সবার ফেভারিট ফাইন কটন, প্রাইস হচ্ছে আপু 1000 করে। এটাও দেখেন সবার ফেভারিট একটা ফাইন কটন, প্রাইস 1000 করে। আমরা চারটা ডিজাইন পাবো। আগেরটা ছিল এক ধরনের ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর এটা। আরেকটা হচ্ছে পাতা ডিজাইন, আরেকটা হচ্ছে কচুর পাতা ডিজাইন। চারটা কালার পাচ্ছি, মানে চারটা ডিজাইন পাচ্ছি। সেগুলো হচ্ছে গাঢ় কালো না কিন্তু, ঠিক আছে, একটু ব্লু ব্লু টাইপের ডিজাইনটা এরকমই আসে, সুন্দর আছে ড্রেসটা।
এটা কি কিছু
হ্যাঁ আপু, সে আমার রান্না খুব পছন্দ করে, সেজন্য আমি বলছি যতদিন সৌদি আরবে থাকবো ততদিন রান্না করে খাওয়াবো। সেইটাই আসলে কি, যারা প্রবাসী থাকে তারা বাড়ির খাবারটা সবচেয়ে মিস করে। বাড়ির খাবারটা আমরা ইচ্ছা করলে অনেক কিছু খেতে পারতেছি, কিন্তু ওখানে তো এত অ্যাভেলেবেল খাবার পাওয়া যায় না। সেই জন্য হচ্ছে যতদিন, হ্যাঁ সেটাই, ভাইয়াকে ভালো মন্দ খাওয়ান। হ্যাঁ কোকো একটু আগে দেখিয়েছি আপু, আরো আছে। এটাও হচ্ছে 1000 টাকা, এটাও 1000 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এবং সন্ধ্যাবেলায় হচ্ছে আমরা লাইভ করব, সুন্দর ড্রেস দেখাবো, রাত্রেও দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কলকির মধ্যে সুন্দর একটা ড্রেস, দেখেন কালারটা একটু ব্রাউন মেহেদি কালার, আর এটা হচ্ছে মলমলে ফাইন কটন। সবচেয়ে মানে বেশি কাপড় থাকে হচ্ছে এই ড্রেসগুলোর মধ্যে। আমরা এটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 1000 টাকা করে, অনলি 1000 করে পাচ্ছি। তারপর এটার মধ্যে কালার হচ্ছে ব্লু আছে, দেখেন। আচ্ছা এটা গ্রিনটা শেষ, ব্লুটা আছে, ব্লুটা খুব সুন্দর। যতগুলো কালার আমরা দেখিয়েছি আপু, এগুলো ফুল সুতির ড্রেস, ফুল কটন ড্রেস।
আপু কি দেখাবো?
আপু আমার একটা জামার রিটার্ন ছিল, আমি আরিয়ান ইসলাম আইডি দিয়ে নিয়েছিলাম জামাটা বাঁকা, 1450। আচ্ছা আপু, আপনি স্মৃতি ইসলাম আইডিতে মেসেজ দেন আর ওখানে ছবি দেন, সমস্যা নেই। একটা আইডিতে অর্ডার করলে সুবিধা হয় কি, আমরা তো আসলে চিনতেছি না যে আপনার ওই আইডির নাম তো আমি চিনি না, তাই না? আরিয়ান আইডিটা, এটা হচ্ছে 1000 টাকা।
এটা এটা না
1450 চেঞ্জ করে ওটাই আবার নিয়ে নিয়েন। দেখা 1450 2 নম্বর ড্রেস দেখা, এটা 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 হ্যাঁ হ্যাঁ ওইটা দেখা,
দেখাবো না, সেটা তো জিজ্ঞেস করলাম। এটা তো 1450 না? হ্যাঁ আমার তো
তিনটে দেখা,
হ্যাঁ, ওইটা 1450, এটা
1450।
ক্যাটালগ দেখ না,
1450।
সেমটা আমার কাছে আছে, আপনি ওটা আমি জামাটা থ্রি পিসটা পাঠিয়ে দিব না, সমস্যা নেই, মেসেজ দিয়েন কিছু লাগলে। আচ্ছা এটা হচ্ছে লনের মধ্যে হবে, সুন্দর একটা ড্রেস, খুবই দারুণ, একদম পিওর কটন লনের মধ্যে, এবং এটার দোপাট্টা হচ্ছে পিওরের মধ্যে। 1200 ড্রেস ডিসকাউন্টে 1100ই পাচ্ছেন, 1200 ড্রেস ডিসকাউন্টে 1100ই পাচ্ছেন। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমি এখন যা দেখাবো খুব ভালো ভালো ড্রেস দেখাবো। এটাও দেখেন অনেক সুন্দর, হ্যাঁ এই ডিজাইনটাও খুব সুন্দর। আমাদের কটন লাহোরি যারা পছন্দ করেন তারা অর্ডার করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটার 1200 টাকা, এটা 1250 ছিল, অফারে আপনারা 1200 টাকায় পাচ্ছেন, মাত্র 1200 টাকায়। এটা খুবই খুবই সুন্দর, অনলি 1200 টাকায় পাচ্ছি আমরা। ক্যাটালগটা উঠান। এটাও একটা সুন্দর ড্রেস দেখেন, একদম মানে নুট কালারের মধ্যে পাচ্ছি আমরা, সুন্দর একটা নুট কালার মিররের ড্রেস। আচ্ছা রওশন আপু আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওটা ওটা না, এটা হ্যাঁ, এটা।
এটাও হচ্ছে 1200। এই যে দেখেন প্রাইস হচ্ছে 1200 টাকা অনলি।
ক্যাটালগ কি কি দিয়েছে?
কি দিয়ে আরে কি?
কি সমস্যা? সো এটা হচ্ছে নতুন আসছে আমাদের সবার ফেভারিট একটা বুটিক্সের ড্রেস। কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, জলপাই কালারের মধ্যে। রওশন আপু আসসালামু আলাইকুম, রায়দা আপু কেমন আছে? আসসালামু আলাইকুম। একেবারেই ডলার করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা। তো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু 1050 করে। এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি, এটা ফার্স্ট কালার এবং আরেকটা কালার হচ্ছে সেকেন্ড কালার। দেখেন এটা সুন্দর একটা সেকেন্ড। আচ্ছা ওই বুটিক্সটা কি দেখাইছি দেখি, তোরা তো 1100-র কলকিটা দেখাইস নাই।
না,
আচ্ছা
এটা দেখাইছি তো। না দেখায়নি। কোনটা? কলকি দেখায়নি, কলকি 1100।
প্রাইস এটা 1050। সবাই কি দেখতে পাচ্ছেন নাকি নেটওয়ার্কের প্রবলেম? এটাও সুন্দর 1100।
প্রিন্ট প্যান্ট কালকে দিয়েছি ছবি আপু, মডারেটর বলছে এটা নাকি আমার অন্য পেজ থেকে দিয়েছি, সেটাই বলবে আপু। আপনার তো কোনো যেই আইডিতে অর্ডার করেছেন সেই আইডির তো কোনো ইয়া নাই আপু, হচ্ছে গিয়ে সেটা যে আমাদের, আপনি অন্য আইডিতে অর্ডার করলে তো এটাই বলবে আপু। দেখেন এটা হচ্ছে 1100 টাকা। আচ্ছা আমি বলে দিচ্ছি আপু, আপনি অর্ডার দিলে ওটা, আপনি কিছু অর্ডার দিলে আমি ড্রেসটা পাঠিয়ে দিব, তখন আপনি ওটা আমাকে ব্যাক দিয়ে দিন যেটা বাঁকা পড়ছে। একটা আইডিতে অর্ডার করলে আপু ডিটেলস থাকে তো, অন্য আইডিতে অর্ডার করলে তো ওরা অনেক সময় ভাববে যেটা অন্য পেজে তো সেল হয়। সেটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা 1100 টাকা, 1100 টাকা। আপনি এখন কোথায় নক দিয়েছেন? আপনার হচ্ছে কি আমার WhatsApp অ্যাড ছিল মেবি, ওখানেই যদি আপনি নক দেন আমি ওখানে আপনার ড্রেসটা দিতে পারবো। এটা দেখেন নতুন আসছে, 1200 করে আপু, অনেক সুন্দর আপু এই ড্রেসটা, 1200 করে, খুবই খুবই সুন্দর, 1200 করে পেয়ে যাচ্ছি আমরা। কালারটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকায় পাচ্ছি, মেরুন কালার। এটা অনেকগুলো অর্ডার আসছিল, দিতে পারিনি, পরে হচ্ছে কালকে আসছে। বুটিক্স আর জমজমই সবাই চাচ্ছে আর কি। আচ্ছা ওখানে ওটা, এটা স্টপ যান। ওটা কি কোকো? ওটা কোকোটা, হ্যাঁ ওটা দেখা, ওটা দেখা, ওইটা দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা খুবই সুন্দর 2.5 গজের সালোয়ার কাপড় পাচ্ছি। এটা প্রাইস যাচ্ছে আপনার 1200। সবুজটা কই? এটা গ্রিনটা কোথায়? এটা তো তিনটা কালার দিচ্ছি আমি। আচ্ছা আমার লাইফ থেকে যেন কোনো ড্রেসকে হাত না দেয়, ঠিক আছে? আমার এখান থেকে গ্রিন কালারটা কে নিছে? এই যে আমার, হ্যাঁ ওদের কাছে জিজ্ঞেস করতো এটা কি বের করতেছে। আমার তো 1200 টাকার ড্রেসই সবুজ কালারটা নিয়ে নিছে ওরা।
হ্যাঁ, কি
এটা রাখ উপরে, 1200 সবুজ, 1200 সবুজ। এই যে এটার তিনটা কালার, তো আমি দুইটা কালার দেয়, বাকি আর একটা কালার কই?
একটা দিবি
এখান থেকে নিছে ওরা না?
ফোনটা ওনারা দিচ্ছে।
দেখে এটা খোঁজ তো, এটা খোঁজ।
এটা কি এটা কি আপনার জামার না?
হ্যাঁ আমি ওটা পরে আসছিলাম লাইভে আসার আগে, আমার থ্রি পিসের ওড়না।
পাগল ড্রেসটা।
পিওর ওড়না চিনিস না? কোকো ড্রেস, ওইটা নতুন আসছে না কালকে। জামা ওখানে গেল কিভাবে ওড়না?
এই জায়গায় আছে।
ও না, এই জায়গায় আমি মা
না রাইখা
এটা তো এরই ওড়না, এটা অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবুজটা কি করলো ওরা, নিয়ে নিছে?
মনে হয়
এটা 1450।
এটা দেখাইছি, এটা বাস করতে হতে পারো
না, ওটা বাদ করে না, ওটা পরে
ও আইডি থেকে অনেকবার দিয়েছি। আচ্ছা ঠিক আছে আপু, দেখছি আপু। প্রাইস শুধু আপু একটু নক দেন এখন। প্রাইস হচ্ছে এটা 1450 নতুন। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সাদা ড্রেসটা আসছে, এটা একটু উঠাতো। ও আপু তো দেখছে। আচ্ছা আচ্ছা, চোরে নিয়ে গেছিল যে ড্রেসগুলা। আরো কত ড্রেস নিতে বলতে পারবো না, কারণ ওখানে আমার স্টকের ড্রেস ছিল অনেক। তো বাড়িওয়ালা হচ্ছে ওটা সিমেন্ট দিয়ে সুন্দর করে গাইথা দিছে, তো খুবই বাজে লাগতেছে রুমের মধ্যে। ওটা একটু এখন কালার করা দরকার। তো আমি বলছি যে আপুকে একটা স্ক্রিনশট পাঠাই দিই যে আমাদের চোরে নিয়ে গেছে যে পুরো আপু ব্যাগটা খোলা একটা মারতো পেছন সাইডে, থাই গ্লাসটা খুলে ওখানে গ্রিলটা অনেক ফাঁকা ফাঁকা, মানে জানলার গ্রিলের চাইতে একটু বড় বড় গ্রিল দিয়ে রাখছে।
আপু?
তো যখন থাই গ্লাস, এটাও 1450 করে, এটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর দেখেন এটা।
কি দেখাবো?
ওই যে সাদাটা যেটা আপনার চোরে নিয়ে গেছিল আমাদের, ওই সাদাটা। আচ্ছা ওই নিচের ড্রেসগুলো দেখাতো একটু। আচ্ছা উপরেরটা দেখাম, ওই দুইটা দেখাম।
এগুলা
সাদাটা একটু উঠাতো, হালিমা আপুকে একটু দেখাই। কত ড্রেস যে আপু মানে আমার ওখান থেকে গেছে, আমি মানে এটা আসলে চিন্তা করলে মাথা ঘুরা যাবে, আমি আর চিন্তা করি না আসলে। এই যেটা, ওহো ওইটা তো আরেকটা সাদা ছিল যেটা একটু ডিস্টার্ব ছিল, সরি সরি, এইটা না আরেকটা সাদা ছিল, এটা হলো 1450-এর ছিল, ওটার কথা মনে নাই, সরি সরি। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে কোঠা ওড়না, আমরা এটা ডিসকাউন্টে 950 দিয়ে দিচ্ছি, উইথ সালোয়ার প্রিন্টেড কোঠা ওড়না ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 950 টাকা। আপু কাল রাতে দুইটা ড্রেস কনফার্ম করলাম, আচ্ছা কনফার্ম করার জন্য thanks, আচ্ছা অনেক ধন্যবাদ। আচ্ছা দেখেন এটাও সুন্দর, ব্ল্যাক কালার 950, এটা অনেক সুন্দর, একটাই আছে, আমি এটা বানাই ফেলবো কিনা চিন্তা করতেছি। এটা লনের কাপড়টা খুব সুন্দর, হাত থেকে রাখছো ওইটা দেখাও, কোনটা হাত দিয়ে রাখছি, যেটা হচ্ছে মানে অফ হোয়াইটটা, মানে সাদাটা 1450 টাকার।
ওই যেটা সাদা,
আচ্ছা এটা সুন্দর আপু, কোঠা ওড়না 950 দিচ্ছি, 1100 ড্রেস, এগুলো সব হচ্ছে 1100 ছিল, আমরা এটা 950-এ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আচ্ছা এটা তো জমজম, এটা 850 দিচ্ছিলাম, আচ্ছা এটা 850, এটা 850 জমজম দিয়ে উপরেরটা ডিসকাউন্ট দিয়ে দিই।
এটা তো 850 দিছে না।
হ্যাঁ প্যান্ট প্রিন্টেড একটা লনের ড্রেস আছে, খুব আরাম, যারা সুতির কাপড় পরতে পছন্দ করেন। এটা প্রাইস হচ্ছে 1050, এটা আমি 1000 টাকায় দিয়ে দিচ্ছি, না 950 দিয়ে দিই, 950 দিচ্ছি প্যান্ট প্রিন্টেড, এটা 1100 টাকার ড্রেস, 1100 টাকার ড্রেস 950।
দেখাবো।
হ্যাঁ কাতান ওড়না দেখা, খুবই সুন্দর এটা। এটা আমি 950 দিচ্ছি ডিসকাউন্টে। স্মৃতি আপু, আপনি লাইভের, আপনি হচ্ছে আমার তো লাইভ চলতেছে, আপনি বলেন যে আমার আইডিটা, আপনার এখন যে বর্তমান আইডিটা আছে ওইটা একটা স্ক্রিনশট দিয়ে পাঠান, পাঠায় একটু কষ্ট করে লিখে দেন যে বর্ণা আপুকে একটু দেখান, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আপু। হ্যাঁ, আপনি জাস্ট একটু আপনার এই যে স্মৃতি ইসলাম আইডিটা স্ক্রিনশট দিয়ে আপনি একটু পাঠান। এটা দেখেন 1500 টাকা, পিচ কালারের মধ্যে খুবই সুন্দর আপু, এটা আমরা পাচ্ছি 1500 টাকা। হাসিনা আপু সাদাটা দেখাবো কিনা একটু বলেন। এটা অল ওভার কাতান 1500, এটা হচ্ছে শুধু কাতান, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250। এই দেখেন,
পিছন পাটা থেকে গেছে।
ও এগুলার পাড় এত সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই, এটা দেখলাম আর কি। 1250। অ্যান্ড এটা ব্ল্যাক কালার কাতান, অনেক সুন্দর এটা। এটা আপনি ডুয়েল সাইড ইউজ করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে ফ্রন্ট এটা দিলে ভালো, ফ্রন্ট সামনের পার্টটা ঠিক আছে, যে পাশ ভালো লাগে বানাইতে পারবেন, আপনার ইচ্ছা। সো দুই পার্টই সুন্দর এটার,
এরপর স্ক্রিনশট দিলে আমরা খুঁজেই পাইনি।
এটা দুই পার্টই সুন্দর। আচ্ছা, এটা এই পার্ট দিয়ে স্ক্রিনশট দিই। এটা মূলত ফ্রন্ট, হ্যাঁ এই যে 1250। এটা কাতান অনেকে দেখতে চাচ্ছিল। এটা হচ্ছে গিয়ে magenta colour with black colour, বড় প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে ড্রেসটা কাতানের। অ্যান্ড এটা প্রাইস যাচ্ছে অনলি 1250। অনেক সুন্দর আপু ড্রেসটা, ইয়েলো কাতান 1250। মিলি সন্ধ্যার দিকে রাখবে সব কাজ শেষ করে। 1250।
জমজমে চলে যাবো।
এইটা দেখায় ওইটা দেখায় বাদ দিয়ে দেয়, আর এখন দেখা যাচ্ছে করতেছে না, বাকিগুলো টেবিলের উপর রাখবি। হ্যাঁ, সো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা জমজম, প্রাইস হচ্ছে শুধুমাত্র আমরা পেয়ে যাচ্ছি 950 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে এত নাইস এই কালারটা, মানে এগুলা জাস্ট হচ্ছে লাইভে দিলেই অনেক আপুরা ইনবক্স করে, এই ড্রেসটা নাই খুব একটা, সেই জন্য।
আর এটার দাম কত? ওইটা 950।
এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, নতুন আসছে।
তো মাশাআল্লাহ আজকে ভালোই হবে।
হ্যাঁ, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950।
আজকে অনেক বিল হয়েছে, এটা অনেক বিল হয়েছে আজকে।
এটা এটা অনেক সুন্দর ড্রেস, এটা আসলেই অনেক সুন্দর ড্রেস।
হ্যাঁ, তিনবার আগে
950। আমি বললাম যে এটা দেখাই বন্ধ করতো, আবার এটা নিল। ওর মাথায় সমস্যা আছে।
এটা দেখাইবো।
তুই এখন বাকিগুলো লাইভ কর, হ্যাঁ, মুখটা মাস্ক দিয়ে আইসা বাকি ড্রেসগুলো তুই দেখা। এটা প্রাইস হচ্ছে 1100। আমি এখনো পার্সেল পাইনি, আচ্ছা আমি বলে দিচ্ছি প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1100।